আসসালামু আলাইকুম viewers, welcome back to our channel Shikder dot in. Viewers, Shikder dot in থেকে কিন্তু আজকে বিন হামিদের সবচেয়ে বেস্ট luxury র কিছু কালেকশন নিয়ে চলে আসলাম। এগুলো কিন্তু টোটালি আপনার পূজার একদম একদমই ডিফারেন্ট কিছু কালেকশন। এটা হচ্ছে আপনার এই বইয়ের একদম টোটালি ডিফারেন্ট এবং ডিসেন্ট কিছু কালেকশন আমরা দেখাই দিব। প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। লাস্ট পেজে হচ্ছে এই দশ পিসের দশটা ডিজাইন দেওয়া আছে। আপনার যার যেটা ভালো লাগে এইখান থেকেও আপনার নাম্বার বলে কিন্তু কনফার্ম করে ফেলতে পারবেন, বাকিটা আমরা ডিটেলসে দেখা দিব। সো ভিউয়ার্স, প্রত্যেকটা কালেকশন ধৈর্য সহকারে দেখবেন এবং আমাদের ভিডিও যদি আপনাদের জন্য হেল্পফুল হয় তাহলে অবশ্যই আমাদের এই কালেকশনগুলো কিন্তু আপনারা মানে অর্ডার করে ফেলবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন থাকেন তাহলে কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে আপনারা একদম ফার্স্টের একটা কালার দেখা দিলাম বেবি পিঙ্কের মধ্যে। বেবি পিঙ্কের মধ্যে একদম পিওর শিফনের মধ্যে সামনে পিছনে দুই দিকেই খুব সুন্দরভাবে ডিজাইন করা থাকবে। লংটা কিন্তু খুব চমৎকারভাবে লং দেয়া আছে। আর এটা সবচেয়ে সুন্দর আকর্ষণ হচ্ছে এটা কিন্তু সালোয়ারটা কিন্তু কাজ করা থাকবে, ফুল সালোয়ারটাই হচ্ছে ডিজাইন করা থাকবে, হাতাটা কাজ করা থাকবে এবং আপনার ওড়নাটা কিন্তু খুব চমৎকারভাবে ডিজাইন করা থাকবে। ভিউয়ার্স, এগুলো কিন্তু নর্মাল দোকানে কিন্তু ফোর প্লাস সেল হয়, মানে চার হাজারের উপরে সেল হবে, বাট আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তিন হাজার আটশো পঞ্চাশ টাকায়। একদম পিওর ফিক্স প্রাইস বলে দিচ্ছি, আমাদের প্রাইস নিয়ে কোনো নেগোশিয়েট হবে না। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটির সাথে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসটি কিন্তু আপনার অর্ডার করে ফেলতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। বাংলাদেশের যে কোনো জেলা ডিস্ট্রিক্ট থেকে, ঢাকা সিটির বাহির থেকে অর্ডার করতে গেলেই কিন্তু আপনারা বিকাশে কিছু টাকা অ্যাডভান্স করে দিতে হবে এবং বাকি টাকাটা আপনার ড্রেস পাওয়ার সাথে সাথে দিয়ে দিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুব সুন্দরভাবে সিল্কের উপরে গর্জিয়াসভাবে ডিজাইন করা। এটা হচ্ছে হাতার কাপড়টা, আর ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে আছে, খুব সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে, খুব সুন্দর কন্ট্রাস্টের মধ্যে পিওর শিফনের উপরে luxury কালেকশন করা আছে। তিন হাজার আটশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন এই কালেকশনগুলো। ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমরা একদম পার্ট টু পার্ট খুলে খুলে দেখাচ্ছি। এটা কিন্তু আপনারা একদম পিওর chiffon দিয়ে, প্রত্যেকটা ড্রেসই পিওর শিফনের উপরে, সামনে পিছনে কিন্তু কাজ করা থাকবে। সামনে পিছনে ডিজাইনগুলো কিন্তু চমৎকারভাবে কাজ করা আছে। এবং যারা একটু সিম্পলের মধ্যে চাচ্ছেন গর্জিয়াস, তারা কিন্তু এই কালেকশনগুলো অর্ডার করে ফেলতে পারেন। হোলসেল রিটেল কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনারা একদম সুন্দরভাবে ডিভাইডার করতে পারবেন, প্লাজো করতে পারবেন। সিল্কের কাপড়ের উপরে ডিজাইন করা আছে। সালোয়ারটা, হাতাটা হচ্ছে আপনার শিফনের, ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টের, ব্ল্যাকের সাথে মেরুন কন্ট্রাস্ট। খুব সুন্দরভাবে মেরুন কন্ট্রাস্ট করা কিন্তু এই ডিজাইনটি পেয়ে যাবেন আমাদের Shikder ডট ইনে। আজকে কিন্তু শুক্রবার উপলক্ষে কিন্তু ধামাকা discount offer দিয়ে দিলাম, অনলি তিন হাজার আটশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের থেকে। ভিউয়ার্স, প্রত্যেকটা কালার কিন্তু যে কোনো মা বোনেরা কিন্তু আপনার একদম অনায়াসে অর্ডার করে ফেলতে পারেন। সিম্পলের মধ্যে যারা চাচ্ছেন একদম সুন্দর কালেকশন, সিম্পলের মধ্যে যারা চাচ্ছেন একদম গর্জিয়াস, সিম্পল গর্জিয়াস যারা চাচ্ছেন তারা কিন্তু এই কালেকশনগুলো কিন্তু অর্ডার করে ফেলতে পারেন আমাদের এই চ্যানেল অথবা পেজ থেকে। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের জন্য হেল্পফুল হয় তাহলে যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটিকে লাইক ফলো দিয়ে রাখবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না। ভিউয়ার্স, আমাদের কিন্তু প্রতিষ্ঠানটি আপনার কিন্তু ঢাকা সিটির Eastern Mallika shopping complex, Elephant Road, ঢাকাতে অবস্থিত। এটা হচ্ছে দুই বাই ছত্রিশ সাঁইত্রিশ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে আমাদের এই দোকানটি। চাইলে কিন্তু সরাসরি চলে আসতে পারেন আমাদের শপটিতে। চলে এসে কিন্তু আপনার এইগুলো ছাড়াও কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। ওয়াও, খুব সুন্দরভাবে কিন্তু দামানে কিন্তু কাটওয়ার্কের একটা ডিজাইন করা আছে। কাটওয়ার্কের এই ডিজাইনটা কিন্তু আপনার খুবই সুন্দরভাবে কাজ করা আছে। যেহেতু original প্রোডাক্ট, original প্রোডাক্টের ফিনিশিং, original প্রোডাক্টের কাজ কিন্তু সবসময় আলাদা হয়। এটার সালোয়ারটাও কিন্তু খুব সুন্দরভাবে আপনার কাজ দিয়ে আছে। এটা হচ্ছে হাতাটি, এইটা হচ্ছে আপনার পিওর শিফনের উপর। এটা কিন্তু কন্ট্রাস্ট না, এটা কিন্তু আপনার ম্যাচিং এর মধ্যে দেওয়া আছে। খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা কাজের মধ্যে এই কালেকশনটি দেওয়া আছে। সো ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে চটজলদি অর্ডার করে ফেলেন আমাদের থেকে। এগুলো কিন্তু স্টক খুবই সীমিত, পুজো উপলক্ষে কিন্তু খুব সুন্দর খুব নাইস কিছু কালেকশন কিন্তু আমাদের কাছে চলে আসছে। সো যার যেটা ভালো লাগে চটজলদি অর্ডার করে ফেলেন, স্টক একদম লিমিটেড আছে। এবং যারা হোলসেল নেবেন তারাও কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা হোলসেলে নিয়ে নিতে পারেন। রিটেল প্রাইসটা কিন্তু আমাদের এইটাই তিন হাজার আটশো পঞ্চাশ টাকার নিচে কিন্তু আমাদের এটা হোলসেল রিটেল হবে না। অতএব যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু অর্ডার করে ফেলেন। এই টাইপের কালেকশন কিন্তু খুব সীমিত সময়ের জন্য আসে, অকেশন উপলক্ষে কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আসে, আবার কিন্তু আপনার এটা সেল হয়ে যায়। অতএব আমাদের কাছে থাকতে থাকতে কিন্তু আপনারা এই কালেকশনগুলো অর্ডার করে আপনার পছন্দের কালেকশনগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। একদম পিওর luxury chiffon যদি চান, একদম বডি হবে আপনার ষাট ইঞ্চি বডি হবে, ষাট ইঞ্চি প্লাস বডি আছে। অতএব যদি কোনো হেলদি ম্যাডামরা যদি অর্ডার করতে চান তাহলে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। লংটা কিন্তু আপনার একদম partywear লং দিয়ে আছে। প্যান্ট কিন্তু আপনার আড়াই গজের উপরে আছে, কারণ যেহেতু এটা আপনার প্যান্টে কাজ দিয়ে আছে, অতএব এগুলো কিন্তু আপনার প্যান্ট খুব চমৎকারভাবে ডিভাইডার, প্লাজো আপনার সব কিছুই বানাতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা কিন্তু এগুলা নিঃসন্দেহে ঘরে বসে যদি original অথেন্টিক যদি pakistani কালেকশন চেয়ে থাকেন বা খুঁজে থাকেন তাহলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো অর্ডার করে ফেলতে পারেন। অনলি আটত্রিশশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের থেকে। দশ পিসের একটা সেট, এই দশ পিসের সেটের মধ্যে কিন্তু সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা দেখাই দিলাম। এগুলো কিন্তু একদম লিমিটেড স্টকে আছে, অতএব যার যেটা ভালো লাগে এখনই অর্ডার করে ফেলেন। একদম পিওর ব্লু কালার, ব্লু কালারের মধ্যে কিন্তু মাল্টি কালার সুতা দিয়ে কিন্তু আপনার কাজ করা, সিকোয়েন্স আছে, হ্যাঙ্গিং অ্যাক্সেসরিজ আছে এবং পার্ল দিয়ে কিন্তু ডিজাইন করা আছে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, হাতার কাপড়টা কিন্তু খুব সুন্দরভাবে আপনার কাজ দিয়ে আছে এবং ওড়নাটাও কিন্তু একদম পিওর শিফনের উপরে। chiffon লাভার যারা আছেন তারা কিন্তু আপনারা এখনই অর্ডার করে ফেলেন আমাদের থেকে এই কালেকশনগুলো। সো ভিউয়ার্স, ছত্রিশ আটত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের থেকে।
তিন হাজার আটশো পঞ্চাশ টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর এই কালেকশনগুলো মিস করবেন না। আশা করি আমাদের প্রত্যেকটি ড্রেসই আপনাদের ভালো লাগবে। যখন লাইভে আপনারা ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন তখন কিন্তু ড্রেসগুলো আরও অনেক ভালো লাগবে, আরও অনেক সুন্দর লাগবে। কারণ এগুলো অনেক সময় ভিডিওতে কিন্তু আপনার প্রপারলি কালারটা আসে না, লাইভে কিন্তু কালারগুলো কিন্তু খুব সুন্দরভাবে দেয়া থাকে। সো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার একদম সামনের দিকের কাজটা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাজটা, এটা হচ্ছে আপনার হাতার কাজটা, আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুব চমৎকারভাবে ডিজাইন করা থাকে, প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুব সুন্দরভাবে মানে একদম পরিপাটিভাবে ডিজাইন করা আছে। আনস্টিচের জামা যেহেতু সেহেতু সবার জন্য কিন্তু এই কালেকশনগুলো হয়ে যাবে। যত হেলদি এবং যত টল হন না কেন আপনাদের সবার জন্য কিন্তু এই কালেকশনগুলো পারফেক্ট হয়ে যাবে। আমরা আমাদের লাস্ট কালেকশনটি দেখাই দিচ্ছি, এটা হচ্ছে একদম পার্পেল কালারের মধ্যে খুব সুন্দর সিম্পল একটা ডিজাইন। তো যারা সিম্পলের মধ্যে গর্জিয়াস আছেন তারা কিন্তু আমাদের এই কালেকশনগুলো অর্ডার করে ফেলেন এখনই, লেট করবেন না, লেট করলেই কিন্তু মিস করে ফেলবেন, কারণ এই কালেকশনগুলো কিন্তু অ্যাভেলেবেল না। যার যে কালারটা পছন্দ, যার যে ডিজাইনটা পছন্দ, আপনারা কিন্তু এটা চটজলদি অর্ডার করে ফেলেন। তিন হাজার আটশো পঞ্চাশ টাকার মধ্যে আমাদের এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের পেজ অথবা ইউটিউব চ্যানেল থেকে। সো ভিউয়ার্স, আজকে কিন্তু এই পর্যন্তই দেখালাম, আরও নতুন নতুন কালেকশন নিয়ে সামনে চলে আসবো পূজার ধামাকা offer নিয়ে। সো এই অফারটি মিস করবেন না, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা luxury chiffon partywear Pakistani. So viewers, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।